ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মুহূর্তে আমি বের হলাম, আল্লাহর হুকুমে বের হয়েছি, হিজরতের জন্য বের হলাম। আপনার বাড়িতে এসে আপনার বাবার দরজায় এসে আমি শুধু আস্তে করে ফিস ফিসে একটা ডাক দিয়েছি, আবু বকর, একটা বার আমি ডাক দিলাম, মুহূর্তের ভিতর দরজা খুলে যা। আমি বললাম, আবু বকর, ও সিদ্দিকে আকবর, ব্যাপার কি গো? এই গভীর রাতে, রাত্রি বারোটা একটার সময়, গভীর রাত, এ রাতের বেলায় আপনি কি কি করছিলেন? আপনি কি ঘুমান নাই? আপনি কি শোন নাই? কি করলেন আপনি? আবু বকর ঘুমায় না, তা বোধহয় নবী জানে না। আল্লাহর বন্ধু বড় আবু বকর, কি ব্যাপার এত তাড়াতাড়ি খুললেন কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর বন্ধু, ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে শুনেছিলাম, ছয় মাস আগে শুনেছিলাম আপনি মদিনায় হিজরত করবেন গো নবী, আমাকে আপনি হিজরতের সাথী বানাতে পারেন, আমি আপনার হিজরতের সাথী হতে পারি, এরকম একটা আমাকে আভাস দিয়েছিলেন। ওই দিন থেকে মনে করেছিলাম কোন দিন না জানি আমার নবী এসে আমার বাড়িতে ডাক দেবে, এই জন্য দিন রাতের যে অংশে আমি আপনার কাছে থাকি ওই অংশ তো আপনার কাছেই থাকলাম। ওই ছয় মাস আগে থেকে আজ অবধি যেই সময়টা আমি বাড়িতে থাকি গো নবী, আমি ঘুমাই না, ঘুমাই না, আমি আপনার ডাকের অপেক্ষায় আমার দরজার সাথে পিঠ লাগিয়ে অপেক্ষা করতেছি। ছয় মাস হয়ে যায় গো নবী, একটি রাতেও আমি বিছানায় পিঠ লাগাই নাই। ছয় মাস হয়ে গেল বিছানায় পিঠ লাগাই নাই। আমি দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার অপেক্ষা করি। এই জন্য আপনি এক ডাক দিবেন, দুই ডাক দিবেন, তিন ডাক দিবেন, আবু বকর ঘুমিয়ে থাকবে, না জানি কত বড় বেয়াদবি হয়ে যাবে নবীর শানে। নবীজি এই গোলামকে নাম ধরে ডাকবে, আর গোলাম আরামে ঘুমিয়ে থাকবে বিছানায়। সইতে পারবো না, এই রকমের বেয়াদবি সইতে পারবো না। এই জন্য ছয় মাস হলো গো নবী, আপনার একটি ডাকের অপেক্ষায় আমি দরজায় সারা রাত দাঁড়িয়ে থাকি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দল সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
ছয়টি মাস ধরে দরজায় দাঁড়িয়ে থাকা আল্লাহর বন্ধু বলে আবু বকর, এই মহব্বত, এই ভালোবাসা আপনাকে নবীদের পরেই শ্রেষ্ঠ মানুষের সম্মানে ভূষিত করেছে। আফদালুন নাস বাদাল আম্বিয়া আলাইহিমুস সালাম। মিশকাত শরীফে পাঁচশো পাঁচ পৃষ্ঠা একটা মা বাপ পাবেন, বাবের নাম বাবু মানাকিব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের জমিনে নবী রাসূলদের পরেই শ্রেষ্ঠ মানুষ।